একটা চাপ দিলেও ঠান্ডা পানি খাইতেছে। এখানে একটা অলরেডি দেখেন দাদা পানি ঠান্ডা হয়ে গেছে। পানি বলতে হবে না, এখানে চাপ দিলে ঠান্ডা পানি পড়বে। এলইডি লাইটিং সিস্টেম, ব্ল্যাক রংধনু 24,000 টাকা, 24,000 টাকা, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, মাত্র 20,000 টাকা। ইনটেক নতুন ব্র্যান্ড নিউ কার্টন প্যাক মাল, কম 24,000 টাকা, 24,000। এলইডি লাইটিং, এ দেখেন দাদা ঠান্ডা বেরোচ্ছে, আপনি হাত দিয়ে দেখেন। ডবল ডোরের ক্যাটালগ বই, একেবারে ইনটেক দাদা। কিন্তু আবার বিদ্যুৎ সাশ্রয়ী ডবল ডোর, আবার ফিঙ্গার প্রিন্ট আছে, এটা ফিঙ্গার দিলাম, এই খুলে গেছে, ঠিক দেখছেন?
আচ্ছা লক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মূলত
এখানে বাড়াবেন, এখানে কমাবেন। আচ্ছা আবার ফিঙ্গারপ্রিন্ট লক করে দিলাম, এই জিনিসটা লক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে লক হয়ে গেছে না
এখন কাজ করতেছে, করতেছেন, এটা ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম। দাদা 142 লিটার, 20,000 টাকা, ইনটেক নতুন, এই দেখুন ম্যানুয়াল ইনটেক নতুন, পাঁচটা 12,000 টাকা, পাঁচটা 15,000 টাকা। কার্টন থেকে বের করে নে সেম মেশিন, পাঁচটা 20,000 টাকা, এটাও 20,000 টাকা। 11 কেজি ওয়াশিং মেশিন 12,000 টাকা। টানাটানি করো তো অনেক টাইমে বাচ্চারাই দেখুন, প্যাকেট করা খুলে দেখা দিচ্ছি, একেবারে ইনটেক, একেবারে ইনটেক, ভিতরে গ্লাস আছে, ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টি বই কার্ড সহ আছে, মাত্র 20,000 টাকা।
ভাই ভাই ইয়ে তো
215 লিটার আনবক্সিং ডিপ, একেবারে ইনটেক দিচ্ছে মাত্র 22,000 টাকা।
আচ্ছা ব্ল্যাক রং
ব্ল্যাক রংধনু, ব্লু রংধনু, ব্লু রংধনু, ব্ল্যাক রংধনু, ব্ল্যাক রংধনু। রংধনু ফ্রিজ আমি কতগুলো নিয়ে আসছি আপনি দেখছেন।
অনেক। আচ্ছা
এটা হচ্ছে যে লাল কালার রংধনু, যারা লাল কালার রংধনু পছন্দ করেন। এখানে রাখবে খাসির গোস্ত, এখানে রাখবে মুরগির গোস্ত, এখানে রাখবে গরুর গোস্ত, আলাদা আলাদা ভাবে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা
দেখেন 24,000 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা 230 লিটার। এই জায়গায় স্টিকারটা দেখা যায়, এটা কিন্তু বাইরের অরিজিনাল তুর্কি, বেকো অরিজিনাল তুর্কি।
হ্যাঁ,
লাইটিং সিস্টেম এবং কি খাবার দাবার যত দুর্গন্ধ আছে সবকিছু এটাতে টেনে ফেলবে।
আচ্ছা আচ্ছা
খাবার দাবারের জীবাণু দুর্গন্ধ সবকিছু টেনে ফেলবে, খাবার দাবারগুলো একবারে ফ্রেশ রাখবে দাদা। এখানে দেখুন আবার আইস বক্স আছে, এই দেখুন, এই দেখুন, এটা কিন্তু এখন ইন্ডিকেটর মারতেছে। ইন্ডিকেটরটা কেন মারতেছে? আমরা যে বেশিক্ষণ দরজা খুলে রাখছি ওই কারণে, মানে দরজা বেশিক্ষণ খোলা রাখলে এটা ইন্ডিকেটর দিবে। দেখো এটা এখন অফ করে দিলাম, এখন দরজাটা আবার অন করলাম, ইন্ডিকেটরটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই লাইটিং সিস্টেম।
এখনো ইনটেক পলি ওঠে নাই।
আসসালামু আলাইকুম রবিন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাদা আমি প্রথমত আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকান হচ্ছে চট্টগ্রাম, হ্যাঁ হ্যাঁ, Messrs Roni refrigeration, chairman Chattogram Bhatiali chairman Ghata main রোডের সাথে।
মূলত দোকানের নাম হলো মেসার্স রনি refrigeration.
এই দেখেন মসজিদটা দেখাই দেন দাদা, চেয়ারম্যান ঘাটা এই মসজিদ, ওই রোডের পারে মসজিদ, মসজিদের অপোজিট বরাবর, হ্যাঁ মসজিদের ওই অপোজিট বরাবর মেইন রোডের সাথে আমাদের দোকান, চেয়ারম্যান ঘাটা ভাটিয়ালি চেয়ারম্যান ঘাটা, চেয়ারম্যান ঘাটা বুলা সদাগরের বাড়িঘাটার সামনে, চেয়ারম্যান ঘাটা বুলা সদাগরের বাড়িঘাটার সামনে, মসজিদের অপোজিট বরাবর আমাদের দোকান, একেবারে মেইন রোডের সাথে।
এই এই যে এই মসজিদ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যাদের আপনার লোকেশন জানতে যদি অসুবিধা হয়, ইউটিউব ডিসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া থাকবে, আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন, যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা থাকবে, ভিডিওতে যে নাম্বারটা থাকবে, ওই নম্বরে ভিডিও থেকে যে প্রোডাক্টটা আপনার পছন্দ হবে ওই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
আচ্ছা মূলত যে প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করবেন ওটার ছবিগুলো স্ক্রিনশট মানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের থেকে বুঝতে সুবিধা হবে। আমরা ভিডিও কলে আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই, চালাই টালাই ঠান্ডা মান্ডা দেখাই, কথাবার্তা হলে হ্যাঁ
আর ছবি দিলে সুবিধা হলো আপনার রেটটা আর বলা লাগে না।
হ্যাঁ রেটটা বলা লাগে না, সবকিছু আমি ডিটেলসে বলে দিব। আর অবশ্যই যারা মনে করেন যশোর, মাগুরা বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল নিতে চাচ্ছেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছাই দিব।
আচ্ছা,
যে প্রোডাক্টটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি দিয়ে দিবে, ছবি দেখে মাল ভিডিও কলে দেখাই, কথাবার্তা ফাইনাল হলে মাল কুরিয়ার সার্ভিসে বুকিং হয়ে চলে যাবে। উনি ওইখান থেকে মালটা কুরিয়ার থেকে প্যাকেট খুলে দেখে বুঝে নিয়ে আমার বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবে। ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ,
তো মনে করেন এই ক্ষেত্রে মনে করেন আমাদের প্রতিটা মাল যেটা পছন্দ হবে কথাবার্তা ফাইনাল হলে 4000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে যাবে।
কন্ডিশনে গিয়ে দিলে হবে।
হ্যাঁ, কন্ডিশনে যাবে, কুরিয়ার থেকে মাল দেখে বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ার দিয়ে দিবে। যদি দাদা, হ্যাঁ
আর যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ ফ্রিজের কালেকশন নিয়ে লেটেস্ট মডেলের, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
তো যারা ব্যবসা, রবিন ভাই না বললো আমি বলে দিচ্ছি আমার পক্ষ থেকে, যারা ব্যবসা করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু বেশ কিছু মাল কিনলে আরো কম রাখবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আমরা অবশ্যই বেশিরভাগ পাইকারি সেল করি, হোলসেল খুবই কম। আমাদের থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল নিয়ে পাইকারি অনেকে ব্যবসা করতেছে। তো আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী সরাসরি এসে মাল দেখে কথাবার্তা বলে নিয়ে আপনারাও বিক্রি করতে পারতেছেন।
আর
কারণ আমরা কোম্পানি থেকেও অর্ধেক দাম থেকে আরো কমে প্রোডাক্ট দিচ্ছি। যেমন কি শোরুমে আপনারা প্রোডাক্ট কিনতেছে 50,000 টাকা দিয়ে, আমরা দিতেছি ওইটা 20,000 টাকা দিয়ে, 30,000 টাকা কম।
আচ্ছা,
আপনি আপনার এলাকা নিয়ে 25,000 টাকা বিক্রি করেন, কোনো ব্যাপার না। আর যারা খুচরা কাস্টমার তাদেরকেও আমরা সুবিধা দিচ্ছি, তাদেরকেও মনে করেন প্রতিটা মালে আপনার কোম্পানির রেট থেকে অর্ধেক দাম থেকে কমে দিচ্ছি, নতুন ইনটেক মাল, প্যাকেট করা মাল দাদা। আর অবশ্যই যদি বলেন অ্যাডভান্স কি জন্য, আমি আপনার থেকে একটা প্রোডাক্ট কিনলেন, প্রোডাক্টটা প্যাকেটিং করে কুরিয়ারে পাঠালাম, 800 থেকে 1000 টাকা ভাড়া লাগলো, আপনি প্রোডাক্টটা রিসিভ করলেন না, প্রোডাক্ট আবার ব্যাক আসলো, ব্যাক আসলে কুরিয়ার ভাড়াটা আমারও গায়ের উপর উঠবে না। তো এই কারণে আমরা 4000 টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকা কন্ডিশনে পাঠাই, বাকি টাকা কন্ডিশনে পাঠাই, মালটা কুরিয়ার থেকে খুলে দেখে বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ার দিয়ে দিবেন। অবশ্যই আমাদের মালগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আসুন দাদা, আমরা প্রথমত এই একটা ফ্রিজ দিয়ে শুরু করি। সিলভার কালার একটা এসএস কালার, এসএস দরজা স্যার, একটা ডবল ডোর সিলভার কালার। দেখছেন দাদা অনেক সুন্দর ফ্রিজটা। এই দেখুন ভিতরে কিন্তু এলইডি লাইট, এই দেখুন ডাইরেক্ট পুরো জোস দাদা।
ওরে লাইটিং ভাই,
এখানে এলইডি লাইটিং, এই দেখেন দাদা ঠান্ডা বেরোচ্ছে, আপনি হাত দিয়ে দেখেন, এখানে হাত দেন অলরেডি ঠান্ডা ভাব বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানেও কিন্তু এলইডি লাইটিং, এটা কিন্তু ইনটেক পলিটলি সবকিছু আছে আপনার। এই দেখুন মালে গ্যারান্টি ওয়ারেন্টি বই, আইসক্রিমেরটাই ডিমেরটাই, এই ডবল ডোর আইস বক্স সবকিছু আছে।
আইস বক্স,
এই ডবল ডোরের ক্যাটালগ বই একেবারে ইনটেক দাদা, নতুন, একেবারে নতুন মাল। ডিপ, এই সাইড হচ্ছে যে ডিপ, এই সাইড হচ্ছে যে নর্মাল, ঠিক আছে দাদা। এটা কিন্তু আবার বিদ্যুৎ সাশ্রয়, ডবল ডোর বিদ্যুৎ সাশ্রয়।
সামনে ডিসপ্লে সিস্টেম না?
আবার ফিঙ্গার প্রিন্ট আছে এটাতে, এই দেখেন আমার ফিঙ্গার দিয়ে এটা খুলবে, এই দেখেন, এই দেখেন এটা ফিঙ্গার দিলাম, এই খুলে গেছে, ঠিক দেখছেন।
আচ্ছা, লক, হ্যাঁ হ্যাঁ,
এখানে বাড়াবেন, এখানে কমাবেন, হ্যাঁ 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 এখানে দেওয়া আছে।
আচ্ছা, মূলত ডিপ আর নরমালের সেটিংটা এখানে দেওয়া আছে।
আবার ফিঙ্গারপ্রিন্ট লক করে দিলাম, মনে করেন এখন লক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে লক হয়ে গেছে না,
হ্যাঁ, এই জিনিসটা লক হয়ে গেল। এখন কাজ করতেছে, করতেছে না, এটা ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে। তো এই ফ্রিজটার মার্কেটে কিনতে গেলে বর্তমানে দাম হচ্ছে 1,20,000-22,000 টাকা।
তাহলে দাদা আমি আপনাদেরকে বলি, একটা ফ্রিজ যদি আপনারা মার্কেটে 1,20,000 টাকা দিলেন, অর্ধেক দাম কত?
60।
60,000 টাকা। আরো 5,000 টাকা কম, 55,000 টাকা।
কত? 55,000 টাকায় ডাবল door latest মডেলের।
55,000 টাকা পাচ্ছেন double door intact লেটেস্ট মডেল, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ, 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ নতুন মাল পাচ্ছেন।
আচ্ছা
এখনো পলি সহকার আছে, দেখেন দাদা, ইনটেক পলিশও আছে। তাহলে আমরা অর্ধেক দাম থেকে কমে দিচ্ছি নতুন ইনটেক 5 বছর গ্যারান্টি সহ একটা ডবল ডোর। তাহলে আসুন আরেকটা ডবল ডোর দেখ দাদা, আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখুন বেকো, এখানে দেখাই দেন বেকো, এই জায়গায় স্টিকারটা দেখাই দেন, এটা কিন্তু বাইরের অরিজিনাল তুর্কি, বেকো অরিজিনাল তুর্কির, নন পোস্টেড, দুই সাইডে এলইডি লাইট, দুই সাইডে চলতেছে দাদা এলইডি লাইট।
আচ্ছা, বেকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে দেখুন দাদা, এই সবজি বক্সে দেখুন, মানে এটা হচ্ছে যে লাইটিং সিস্টেম, এবং কি খাবার দাবার যত দুর্গন্ধ আছে সবকিছু এটাতে টেনে ফেলবে, খাবার দাবারের জীবাণু দুর্গন্ধ সবকিছু টেনে ফেলবে, খাবার দাবারগুলো একবারে ফ্রেশ রাখবে দাদা।
ওরে অস্থির লেভেলের লাইটিং। আচ্ছা আচ্ছা,
এখানে দেখুন আবার আইস বক্স আছে, এই দেখুন আইস বক্স, এটাতে
হুম হুম,
এটাতে আইস দিবে, এখান থেকে আইস নিয়ে খাবে। এই দেখুন এটা কিন্তু এখন ইন্ডিকেটর মারতেছে। ইন্ডিকেটরটা কেন মারতেছে? আমরা যে বেশিক্ষণ দরজা খুলে রাখছি ওই কারণে, মানে দরজা বেশিক্ষণ খোলা রাখলে এটা ইন্ডিকেটর দিবে। দেখুন এই দরজাটা অফ করে দিলাম, মনে করেন এই দরজাটা এখন অফ করে দিলাম, এখন দরজাটা আবার অন করলাম, এই দেখুন ইন্ডিকেটরটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই লাইটিং সিস্টেম ফুল আনকমন।
আমি যদি দরজা 1 মিনিটের বেশি খোলা রাখি তাহলে মানে ইন্ডিকেটর দিবে দরজাটা বন্ধ করার জন্য, ঠিক আছে দাদা। আর এখানে অবশ্যই আইস বক্স আছে, এখান থেকে আইস নিয়ে খাইতে পারবে, এখান থেকে আইস নিবে, এখানে আইস ঢুকাবে, এখান থেকে আইস গুলা নিয়ে এখান থেকে মেরে খাবে। এই দেখুন এখানে আইস বক্স আছে, এই জায়গায় আইস বক্স।
হুম,
এটা হচ্ছে নন পোস্ট, আবার নিচে কিন্তু অবশ্যই দুর্গন্ধ টেনে ফেলবে, সুগন্ধ ছড়াবে, এলইডি লাইটিং আছে, ঠিক আছে দাদা।
হ্যাঁ,
তো এখানে আবার দেখেন এখনো ইনটেক পলি ওঠে নাই, বেকো নতুন এখনো পলি ওঠে নাই ইনটেক। আবার এখানে কিন্তু এই দেখেন সাধারণত মালের ডিসপ্লে থাকে এখানে, এই জায়গায় বা এই জায়গায়, কিন্তু এই বেকোর এটা মানে এত লেটেস্ট মডেল করছে, এটা হচ্ছে তুর্কির মাল, প্রো স্মার্ট ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার মাল, অরিজিনাল ইনভার্টার, এটা বাইরের মাল, অরিজিনাল বাইরের, এগুলা বাইরের কান্ট্রি থেকে আসা হয়, ঠিক আছে দাদা, বাইরের কান্ট্রি থেকে আনা হয়।
তুর্কি।
এই দেখুন এটা কিন্তু ডিসপ্লেটা এখানেও নাই এখানেও নাই, কিন্তু ডিসপ্লে আছে এখানে, মানে আনকমন একটা জিনিস।
হুম,
এই দেখুন এখান থেকে বাড়াবেন, এখান থেকে কমাবেন, ঠিক আছে দাদা।
নেটের ব্যবহার।
এইখানে হচ্ছে ডোর লক আনলক, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক, ঠিক আছে দাদা, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক, মানে এখানে ডিসপ্লেতে সবকিছু আছে। এটা দাম দিয়েছে আমি দাদা 1,20,000, আরো 20,000 কম, মাত্র 1 লাখ টাকা, আরো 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 10,000 কম, আরো 5,000 কম, মাত্র 85,000 টাকা পাচ্ছে লেটেস্ট মডেলের ডবল ডোর, যেটা মার্কেটে কিনতে গেলে 2 লাখ টাকার বেশি কিনতে হবে আপনার।
1,20,000। কত? 1 লাখ টাকা। 90,000 টাকায়, 85,000 টাকায় লেটেস্ট মডেলের। হ্যাঁ অবশ্যই। আর সাথে সাথে দাদা ওয়ারেন্টি
অবশ্যই আমি 5 বছর ডাইরেক্ট কম্প্রেসার গ্যারান্টি পাবে প্রতিটা মালে, লিখে দিয়ে দিব আপনাকে, সারা বাংলাদেশে একবার বাংলাদেশের লাস্ট সীমানা পর্যন্ত 5 বছর কম্প্রেসার গ্যারান্টি লিখে দিব।
সারা বাংলাদেশে পাবে। আরেকটা ডাবল ডোরের কালেকশন।
এই দেখুন এটা দিচ্ছি ঈদের অফার।
আচ্ছা, ঈদ উপলক্ষে।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে ডিসপ্লে এখানে বাড়াবেন, এখানে হচ্ছে যে কমাবেন, ঠিক আছে দাদা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি।
এই দেখুন, এটা কিন্তু এই সাইডটা ডিপ, ঠিক আছে দাদা? এই সাইডটা হচ্ছে ডিপ পুরোটা।
এটা মূলত পুরা ফ্রিজটা যখন সাজাবে তখন বোঝা যাবে সৌন্দর্যটা আসল।
আর হ্যাঁ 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 অবশ্যই। আর এখানে আইস বক্স আছে দাদা, এই দেখুন এখানে আইস বক্স আছে, এখান থেকে মারবে আইস নিয়ে এখানে খাবে। এটা ice box, double ice box. এটা হচ্ছে ডবল বক্সার। এই সাইডটা হচ্ছে যে ডিপ, এই সাইডটা হচ্ছে যে নর্মাল, ঠিক আছে দাদা? এই সাইড ডিপ, এই সাইড নর্মাল। তাহলে দাদা আপনার এক সাইড ডিপ, এক সাইড হচ্ছে নর্মাল। তাহলে এটা পড়বে এই সেম দামে 85,000। হ্যাঁ, 85,000, সেম কোয়ালিটি।
85,000 এটাও।
এটা হচ্ছে ইনভার্টার প্রো স্মার্ট ইনভার্টার। এই দেখুন দাদা, আর একটা দেখাচ্ছি।
আচ্ছা, বেকো।
এটা হচ্ছে যে বেকো আপনার দুই পাল্লা, বেকো দুই পাল্লা।
হ্যাঁ, দুই পাল্লা।
এখানে হচ্ছে যে দেখুন, এটা কিন্তু ফিঙ্গার ফিনিশ, এখান থেকে ফিঙ্গার থেকে বাড়াবে, ফিঙ্গার থেকে কমাবে।
জি জি।
আর এটা কিন্তু মোবাইল থেকে সমগ্র বাংলাদেশে আপনি কন্ট্রোলিং করতে পারবেন। মোবাইল থেকে আপনি সমগ্র বাংলাদেশে বসে এটা কন্ট্রোলিং করতে পারবেন, বাড়াবেন, কমাবেন, লক করলে আনলক করবেন।
মানে তথ্য প্রযুক্তির এমন ছোঁয়া ফ্রিজের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিজের মধ্যে ওয়াইফাই সিস্টেমের মোবাইল থেকে ফ্রিজ কন্ট্রোলিং হবে সবকিছু, বা আপনি টাচ সিস্টেমও কন্ট্রোলিং করতে পারবেন। এই দেখুন দাদা, এটা কিন্তু নন পোস্টেড। আপনি এইদিকে চলে আসুন,
হ্যাঁ,
এটা কিন্তু এখানে আইস বক্স আছে, ঠিক আছে দাদা?
আর ডিপও তো মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় ডিপ। আবার এইখানেও মাছ গুস্ত রাখার ব্যবস্থা আছে, বা এগুলো খুলেও ফেলতে পারবেন, খুলে রাখতে পারবেন, বা এগুলো দিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই ডিজাইনটা।
অনেক সুন্দর নন পোস্টেড। আবার গ্লাস ডোর, তো বেকোর মধ্যে এটা গ্লাস ডোর।
মূলত এটা 40% ডিপ, 60% হলো নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল। এটা হচ্ছে যে ডবল আইস, ডবল বক্স। আর এখানে এই দেখুন বক্সও ডবল। এটা হচ্ছে যে সবজি বক্স, এটা হচ্ছে যে বক্স দাদা। আবার এখানে কিন্তু আপনার পুরোটা গ্লাস। এটা হচ্ছে বেকো তুর্কির মাল, অরিজিনাল বাইরের মাল। এটা প্রাইস দিয়েছে আমি 50,000 টাকা, আরো 5,000 ডিসকাউন্ট, আরো 3,000 ডিসকাউন্ট, 42,000।
45,000 টাকায় কত? এটা আপনার এটা লিটারটা একটু আমার কনফার্ম।
লিটার হচ্ছে 401 লিটার, 401 লিটার, প্রায় 22 সেটের বেশি।
401 লিটার। তাহলে 401 লিটার বললে ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যারই পছন্দ হবে উনি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ এই মতো দিয়ে দিতে পারবে।
401 লিটার বেকো ফ্রিজ 42,000 টাকায়।
আর একটা যমুনা ফ্রিজ দেখাচ্ছি দাদা, দেখুন অনেক সুন্দর একটা ফ্রিজ যমুনা, এই দেখুন। এবার আমি আপনাদেরকে একটা যমুনার একটা খুব একটা সুন্দর ফ্রিজ দেখাবো, লেটেস্ট কালেকশন দাদা। এই দেখুন একেবারে ইনটেক দাদা। এটা হচ্ছে নিচে ডিপ, উপরে নর্মাল।
এখনো র্যাপিং পর্যন্ত ওঠে নাই।
এখনো র্যাপিং এখনো পর্যন্ত কোনো একটা দাগও খোলা হয়নি, একটা ট্যাপও খোলা হয়নি, একেবারে ইনটেক, হাতও দেওয়া হয়নি, একবার বেল সকার আছে এখানে ইনটেক।
ওরে ভাই, এখানে তো একদম হাতও দেওয়া হয় না মনে হয়। আচ্ছা আচ্ছা,
এটা দাম দিয়েছে 28,000, আরো 4,000 ডিসকাউন্ট, 24,000 টাকা দাদা।
24,000 টাকায় যমুনা।
হ্যাঁ, 24,000 টাকা পাচ্ছেন যমুনা 210 লিটার।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখুন 210 লিটারের সিঙ্গার রংধনু, যেটাতে একসাথে 7টা রংধনু আছে।
হ্যাঁ,
মনে করেন এই একটা, হ্যাঁ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা।
আচ্ছা আচ্ছা, রংধনু ফ্রিজ আর কি।
আকাশে অনেকে বলে না ভাই রংধনু আসছে, আর চল দেখি, ওইরকম একটা রংধনু আকাশে যেরকম একটা, এবার ফ্রিজে করছে রংধনু, ফ্রিজে করছে রংধনু। এটাতে 65% এনার্জি সেভিং, কভার টিউব, অনেকে বলে না ফ্রিজটাতে এনার্জি সেভিং আছে কিনা, এটাতে এনার্জি সেভিং অবশ্যই লেখা আছে, কোম্পানি থেকে দিয়েছে।
আচ্ছা
কভার টিউব মানে যেটা প্লাস্টিক ফ্লেভার ব্যবহার করা, কম্প্রেসার কয়েল তামা দিয়ে তৈরি করেছে কিনা, এখানে লেখা আছে কভার টিউব। বিদ্যুৎ সাশ্রয়, পরিবেশ বান্ধব, মানে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়, প্রতি মাসে 80-100 টাকা বিল আসবে, এরকম বিদ্যুৎ সাশ্রয় ফ্রিজ। এই দেখুন দাদা, নিচে ডিপ, উপরে হচ্ছে যে নর্মাল ড্রয়ার সিস্টেমের।
হুম সিস্টেম।
এটা আমি দাম দিয়েছি দাদা আপনার 28,000, আপনার ভিডিওর জন্য আরো 4,000 ডিসকাউন্ট, 24,000 টাকা মাত্র।
24,000 টাকায় সিঙ্গার নতুন ফ্রিজ।
সিঙ্গার রংধনু ফ্রিজ মধ্যে পানির দামে নতুন ইনটেক ফ্রিজ পাচ্ছে।
এটা আপনার ওই যে লিটারটা একটু,
লিটার হচ্ছে 210 লিটার,
এটা হলো লিটার ক্যাপাসিটি হলো 210 লিটার।
210 লিটার। আরেকটা আছে রংধনু দাদা, রংধনু এটাও সেম দাম 24,000।
হ্যাঁ,
আর এটা হচ্ছে যে সিঙ্গারের 210 লিটার, এটা হচ্ছে রংধনু না, হ্যাঁ সিঙ্গার,
মূলত বায়ার ফেভারিট হলো সিঙ্গার। সিঙ্গারের হিউজ পরিমাণ ফ্রিজের কালেকশন, যে ফ্রিজগুলোর মডেল আপনাদের জানা আছে অবশ্যই ওনাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিবে।
মূলত জায়গা সীমিতের কারণে অনেকগুলো ফ্রিজের কালেকশন, শোরুম ভর্তি ফ্রিজের কালেকশন, ঠিক আছে, ঈদকে কেন্দ্র করে।
আর হ্যাঁ, শোরুম থেকে বাইরে একবারে মেইন রোড ফ্রিজ রাখছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ তো দেখবেন ইনশাল্লাহ।
এই দেখুন আরেকটা ডায়মন্ডের কালার, এটা হচ্ছে পুরোটা ডায়মন্ডের কালার, সিঙ্গারের 10 লিটার, এটাও পাচ্ছে 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকায়।
আরেকটা কোনায় দেখাইতে পারতেছি না, ভিতরে 260 লিটার সিঙ্গারের বর্ডারলেস ইনভার্টার টেকনোলজির ফ্রিজ আপনার পাচ্ছে যে আমাদের কাছে 27,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কর্নার 27,000 টাকায়।
হ্যাঁ, আরেকটা দেখেন দাদা, অনেকে এই ফ্রিজটা সম্পর্কে বলে দাদা এই ফ্রিজ আসলে কেমনে দিব, তো ওই অনেক কষ্ট করে একটা মাল আমি কালেকশন করে আনছি, বুঝছেন দাদা। অনেকে চাকরি বাকরি করে বা অফিসিয়াল কাজ করে এসে পানি খুঁজতে যায়, পানি আর খুঁজতে হবে না, একটা গ্লাস নিয়ে আসবে, এখানে একটা চাপ দিলেও ঠান্ডা পানি খাইতেছে।
ওরে
এখানে একটা অলরেডি দেখেন দাদা পানি ঠান্ডা হয়ে গেছে, অলরেডি ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চাপ দিবে, ঘরে বলতে হচ্ছে না আমাকে পানি দেন, পানি পানি বলতে হবে না, এখানে চাপ দিলে ঠান্ডা পানি পড়বে, ঠান্ডা পানি নিয়ে খেয়ে ফেলবে। আর কোন একটা দোকানদারও যেতে হবে না কিনতে, এখান থেকে চাপ দিলে ঠান্ডা পানি পড়বে। ওয়াটার ডিসপেন্সার, আবার এলইডি লাইটিং সিস্টেম, এই দেখুন এলইডি লাইটিং সিস্টেম একেবারে নতুন ইনটেক। এই দেখুন দাদা, এগুলো হচ্ছে যে কাগজপাতি বই সবকিছু আছে, বেকোর কাগজপাতি বই সবকিছু আছে। বেকো হচ্ছে বাইরের মাল, তুর্কির মাল। এটা হচ্ছে যে ওয়াটার ডিসপেন্সার বেকো, সামনে ঠান্ডা পানি পড়বো ওয়াটার ডিসপেন্সার। আর নিচে হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে ডিপ, উপর হচ্ছে যে নর্মাল।
আচ্ছা, নিচে ডিপ। এটা লিটার ক্যাপাসিটি
এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 324 লিটার। আমি দেখেন আছে 5.5 ফুট, ফ্রিজ আছে কত ফুট দেখি।
অনেক বড়।
এটার দাম দিয়েছি আমি 50, আপনার ভিডিওর জন্য আরো 5,000 কম, আরো 3,000 কম, মাত্র 42,000 টাকা।
আরো 5,000 টাকা কম, 42,000 টাকা।
হ্যাঁ, 324 লিটার পাচ্ছে বেকো, হ্যাঁ বেকো ওয়াটার ডিসপেন্সার।
42,000 টাকায় 324 লিটারের বিকো ফ্রিজ,
এই দেখুন ডায়মন্ডের, হ্যাঁ ডায়মন্ড কালারের পুরোটা 243 লিটার, একবারে কোনায়, যেহেতু দেখাতে পারতেছি না খুলে, একবারে ইনটেক মাল।
সিঙ্গারের ডায়মন্ড কালার,
এটা পাচ্ছে আমাদের কাছে 27,000 টাকায়, আরো 2,000 কম, 25,000, আরো 1,000 কম, আরো 1,000 কম, 23,000 টাকায়।
27,000 টাকায়, 25,000 টাকায়, 24,000 টাকায়, 23,000 টাকায়।
এই দেখুন, এই যমুনা আরেকটা ফ্রিজ আছে, দেখুন এখনো র্যাপিং খোলা হয়নি, ইনটেক নতুন। এই দেখুন
আর প্রতিটা ফ্রিজের সাথে 5 বছরের ওয়ারেন্টি তো পাচ্ছে, compressor guarantee.
5 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছে, 5 বছর compressor Guarantee. হ্যাঁ, প্রতিটা মালের সাথেই আমাদের কাছে এটা লিখিত দিব, আমরা মেমোতে লিখে দিব, ওয়ারেন্টি কার্ডে লিখে দিব। এই দেখুন দাদা, আপনার এটা যমুনা আরেকটা লেটেস্ট কালেকশন, খুব একটা সুন্দর। এটার দাম দিয়েছি আমি দাদা 28,000, আপনার ভিডিওর জন্য আরো 3,000 ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা।
7 কত? এটা কত? 25,000 টাকায় যমুনা বাটারফ্লাই।
হ্যাঁ, এই দেখুন প্রজাপতি একটা খুব সুন্দর ডায়মন্ডের, একটা ডায়মন্ডের উপর একটা প্রজাপতি বসে আছে, একটা ফুলের উপর একটা প্রজাপতি বসে আছে। এগুলা দেখলে মন জুড়ে যায় দাদা, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা
আরেকটা দেখুন 200 লিটারের সিঙ্গারের ফ্রিজ, এই দেখুন ফুলওয়ালা, খুব সুন্দর একটা ফ্রিজ, ফুলের মধ্যে 65% এনার্জি সেভিং, কভার টিউব, বিদ্যুৎ সাশ্রয়। দেখুন উপর হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
নর্মাল।
এই একটা কালার 200 লিটারের সিঙ্গার প্রো, এই একটা কালার দেখুন গোলাপ ফুলের।
আচ্ছা, এগুলো সব ক্যাপাসিটি হলো 200 লিটার।
হ্যাঁ হ্যাঁ 200 লিটার। এটা আরো একটা কালার, এটা হচ্ছে দাদা ব্ল্যাক ফুল, এটা হচ্ছে যে ব্লুর মধ্যে গোলাপ ফুল, এটা হচ্ছে রেড এর মধ্যে একটা লতা লতা ফুল, আর এটা হচ্ছে যে লালের মধ্যে একটা ডায়মন্ড, ডায়মন্ডের মধ্যে ফুল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দাদা এই চারটা নেট ক্যাপাসিটি এক 200 লিটার।
হ্যাঁ,
এটার দাম দিয়েছি 24,000, 24,000, 24,000, 24,000। আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট করে আরো 4,000 কম, ঈদ উপলক্ষে 4,000 টাকা কম।
24,000 টাকায়,
তাহলে দাদা 4,000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, আর আপনার ভিডিওর জন্য 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, 20,000 টাকা।
নতুন ইনটেক ফ্রিজ পাচ্ছে 20,000 টাকায়, 200 লিটারের ফ্রিজ ইনটেক নতুন ফ্রিজ পাচ্ছে।
20,000 টাকায় আমরা সিঙ্গারের 200 লিটারের ফ্রিজ।
তাহলে এর মধ্যে এটা হচ্ছে যে দাদা ডায়মন্ডের রেড ডায়মন্ড পুরোটা, নিচে হচ্ছে যে আপনার নর্মাল ওয়ারেন্টি কার্ড টার্ড সবকিছু আছে। আর আমাদের মালের সাথে ওয়ারেন্টি কার্ড, বই, প্যাকেট সবকিছু পাবে প্রতিটা মালেই। এই দেখুন উপর হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
আচ্ছা, উপরে
ঠিক আছে দাদা, ডায়মন্ডের রেড ডায়মন্ডের এটা হচ্ছে যে 243 লিটার, দাম দিয়েছি আমি 27, আপনার ভিডিওর জন্য 2,000 কম, আরো 2,000 কম, মাত্র 23,000 টাকা পাচ্ছে ডায়মন্ডের।
দাদা মাত্র 23,000 টাকা সিঙ্গারের লেটেস্ট মডেলের
হ্যাঁ, 243 লিটার পাচ্ছে 23,000 টাকা, 243 লিটার, 16 সেফটি 100%।
23,000 টাকা 243 লিটার দিবেন তো ভাই?
ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দিবে, সাথে সাথে বললে গাড়িতে মাল তুলে দেবে, ডেলিভারি করে দেবো। আর আরেকটা কথা বলি, এখান থেকে আপনি শহর টাউনে নিয়ে গেলেন 1,000 টাকা গাড়ি ভাড়া, তাই না?
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আমি বাংলাদেশের লাস্ট সীমানায় পাঠাবো 1,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে কুরিয়ারে,
এখানে চট্টগ্রাম কাছে পিছিয়ে যাইলে তো 2-3 হাজার টাকা পিক আপ নিয়ে ফেলে, একটু ভিতরে হইলে।
2-3 হাজার টাকা পিক আপ। কিন্তু আমি কুরিয়ারে দেশের লাস্ট সীমানায় পাঠাবো আপনার 1,000 টাকা দিয়ে কুরিয়ারে, মাত্র 1,000 টাকা দিয়ে দেশের লাস্ট সীমানায় পাঠিয়ে দিব।
শুধু আপনার 4 থেকে 5 হাজার টাকা আপনারা পেমেন্ট করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিলে হবে।
হ্যাঁ, কন্ডিশনে পেমেন্ট করবেন, অসুবিধা নেই।
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করা যাবে ফ্রিজ গুলা।
ডেলিভারি করে ফ্রিজগুলো
আর যারা আপনার হোলসেল প্রাইসে নেবেন তাদের জন্য ভাই আরো ডিসকাউন্ট রাখবে ইনশাআল্লাহ।
তাদের জন্য ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট লাগবে। ব্ল্যাক রংধনু, ব্ল্যাক রংধনু, ব্লু রংধনু, ব্লু রংধনু, ব্ল্যাক রংধনু, ব্ল্যাক রংধনু, ফুল ফুল ব্ল্যাক, পুরোটাই ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক রংধনু
তাহলে দাদা আপনাদের জন্য রংধনু ফ্রিজ আমি কতগুলো নিয়ে আসছি আপনি দেখছেন?
অনেকগুলা।
রংধনু, এই দেখেন রেড রংধনু নিয়ে আসছি। এটা হচ্ছে যে লাল কালার রংধনু, যারা লাল কালার রংধনু পছন্দ করেন, যারা ব্ল্যাক রংধনু পছন্দ করেন, যারা ব্লু রংধনু পছন্দ করেন, যারা ফুল ব্ল্যাক পছন্দ করেন।
আচ্ছা, সেই পাশে
এই দেখুন দাদা, এখানে রাখবে খাসির গোস্ত, এখানে রাখবে মুরগির গোস্ত, এখানে রাখবে গরুর গোস্ত, আলাদা আলাদা ভাবে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন দাদা, আবার ডয়ার খুলে ইউজ করতে পারবে।
ড্রয়ার খুলে ইউজ করা যাবে।
হ্যাঁ, আবার ডয়ার খুলে ইউজ করা যাবে। বা এখানে সবজি রাখবেন, আর এখানে দুর্গন্ধ টানে ফেলবে, সুগন্ধ ছড়াবে দাদা আপনার।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি ব্ল্যাক রংধনু দাম দিয়েছি 28,000, আরো 2,000 কম,
28,000, 26,000 টাকায়, 24,000 টাকায়।
আরো 2,000 কম, 24,000, 24,000, 24,000, 210 লিটার দাদা।
লিটার ক্যাপাসিটি এটা 210 লিটার সিঙ্গারের ফ্রিজ আপনার 24,000 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, রংধনু 24,000 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা 230 লিটার ফুল ব্ল্যাক, এটা দিচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, আবার কালারটা কালার গুনে নেন দাদা, একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, সাতটা কালার রংধনু, সাত রংধনু, সবগুলাতে সাত কালার রংধনু, এটা তো সাত কালার রংধনু।
জি জি, আচ্ছা,
আরেকটা ফ্রিজ দিচ্ছি, হ্যাঁ 210 লিটার।
এগুলো কি 210 লিটার?
আরেকটা ফ্রিজ দিচ্ছি দেখুন দাদা, এটা হচ্ছে রেড ফুল, পুরোটা রেড ফুল দাদা, দেখছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে যে বর্ডারলেস ফ্রিজ, উপরে হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
নর্মাল।
হ্যাঁ, উপরে হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল, একেবারে ইনটেক নতুন মাল। আপনার এখানে কিন্তু ডিপও কিন্তু মাছ গোস্ত রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা,
এটার দাম দিয়েছে 28,000, আপনার ভিডিওর জন্য এটাও দিচ্ছে 24,000।
24,000 টাকায় নতুন ফ্রিজ।
হ্যাঁ, নতুন ইনটেক ফ্রিজ 240 লিটার, ডিপ, উপর হচ্ছে যে নর্মাল।
আচ্ছা, 135 ভোল্টের ইনভার্টার,
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, আপনার 20 ডেজ খাবার ফ্রেশ, এলইডি লাইটিং এর। এই দেখুন দাদা, এখানে নিচে জুড়ি সিস্টেম, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে এটাতে।
পেঁয়াজ টিয়াজ রাখা যাবে, নষ্ট হবে না তো?
105 পেঁয়াজ টিয়াজ রাখা যাবে। না না, এগুলা একটা সেট আপ করা। এই যেমন কি এটা বর্ডারওয়ালা, এটা বর্ডারলেস। এটা হচ্ছে 260 লিটার, আমি দাম দিয়েছি 30,000, আপনার ভিডিওর জন্য আরো 3,000 কম, 27,000 টাকা।
27,000 টাকায়।
হ্যাঁ, আর এটা হচ্ছে 280 লিটার, সিঙ্গারের এক কালার।
হ্যাঁ,
এই দেখুন সিঙ্গারের এক কালার, একবার ইনটেক নতুন এক কালারের মাল সিঙ্গারের। এটার দাম দিয়েছি দাদা আমি 30,000, আপনার ভিডিওর জন্য আরো 5,000 কম, 25,000, আরো 1,000 কম।
25,000 টাকায়, 24,000 টাকায়।
এই 280 লিটার ফ্রিজ দিচ্ছি 24,000 টাকা, দুটোটা 280 লিটার।
এটা অনেক সুন্দর কালার, এটা
এটা অনেক সুন্দর, মানে এটা একবারে কিউট কালার, ক্রিম কালারের মধ্যে একবারে কিউট একটা কালার। তাহলে 280 লিটার 24,000, 280 লিটার 24,000, 260 লিটার 27,000, 240 লিটার 24,000, রংধনু 24,000, রংধনু 24,000।
27,000।
এবার আসুন আরো ফ্রিজ আছে,
মূলত রংধনুর 210 লিটার ফ্রিজ গুলো 24,000 টাকায়।
হ্যাঁ 24,000 টাকায়।
হ্যাঁ,
আমি আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি দাদা। 135 ভোল্টের নো স্টেবিলাইজার ইনভার্টার টেকনোলজি, নিচে জুড়ি সিস্টেম, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে, জুড়ি সিস্টেম দাদা আপনার। নিচে হচ্ছে যে ডিপ, হ্যাঁ উপরে হচ্ছে যে নর্মাল, উপরে হচ্ছে যে নর্মাল।
নিচে দি পুরো নরমাল।
ইনভার্টার টেকনোলজি দাদা, মাল একেবারে ইনটেক নতুন মাল। পাচ্ছে কত জানেন দাদা?
কত?
30,000। আপনার ভিডিওর জন্য আরো 3,000 কম, ঈদ উপলক্ষে আরো 3,000 টাকা কম দিচ্ছি, 27,000 টাকা।
30,000 টাকা। আরো 3,000 কম, 27,000।
এই দেখুন দাদা, আর একটা হচ্ছে যে রংধনু দেখুন, একেবারে ইনটেক নতুন। ব্লু রংধনু পাচ্ছে কত? 24,000 টাকা। ব্ল্যাক রংধনু পাচ্ছে 24,000 টাকা। 273 কালার, 273-এর পাচ্ছে কত? 24,000 টাকা। 273, 24,000 টাকা। 273, 24,000 টাকা।
সাথে ওয়ারেন্টি।
5 বছর কম্প্রেসার গ্যারান্টি, বল বাংলাদেশ।
আর সারা দেশে পাবে এটা
আপনার এই দেখুন, এটা 200 লিটার, কত দাদা? মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়।
হ্যাঁ, এই দেখেন ব্ল্যাক ফুলওয়ালা 220 লিটার, একবার ইনটেক নতুন দাদা, দেখুন একবার ইনটেক নতুন, ব্র্যান্ড নিউ কার্টন প্যাক মাল।
সিঙ্গার বেশি পাবে
কত দাদা? দিচ্ছি মাত্র 25,000 টাকা। আরো 1,000 টাকা কম, 24,000 টাকা।
24,000 টাকায়।
ফুল ব্ল্যাক, রংধনুর মধ্যে ফুল ব্ল্যাক, এটা তো দেখেন, এই দেখুন ইনটেক একবারে নতুন, রংধনুর মধ্যে ফুল ব্ল্যাক, মাত্র কত দাদা?
যাদের যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য
24,000 টাকা। হ্যাঁ, 24,000, এটা 24,000। 145 ভোল্টের ইনভার্টার টেকনোলজি, ইনটেক নতুন মাল, 24,000। এটা 24,000, 24,000 টাকা।
24,000।
হ্যাঁ, 238 লিটার একবার ইনটেক নতুন মাল দাদা, দেখুন।
সিঙ্গারের লেটেস্ট মডেল, মানে সাইডের ইয়াগুলো দেখো
হ্যাঁ, সিঙ্গারের লেটেস্ট মাল, সাদা বর্ডারলেস, একবারে নতুন মাল, 240 লিটার, একবারে নতুন ব্ল্যাক ফুলওয়ালা 24,000। 238 লিটার রেড ফুলওয়ালা 24,000।
সিঙ্গার না
হ্যাঁ, সিঙ্গার 24,000। 220 লিটার 20,000 টাকা, মাত্র 20,000 টাকা 220 লিটার।
20,000 টাকায়।
পানির দামে দিচ্ছি ফ্রিজ। 210 লিটার, রংধনু কালারের মধ্যে স্টার কালার, যেটা রাতে রাতে লাইট জ্বলবে, রাতে লাইট গুলো জ্বলবে ফ্রিজের মধ্যে। তাহলে মাত্র কত? 24,000।
ইতিহাসের সেরা অফার এগুলো সিঙ্গার ফ্রিজ।
হ্যাঁ, মানে একেবারে ইনটেক ফ্রিজ কম দামে দিয়ে দিচ্ছি, অর্ধেক দাম, মানে আপনি প্রায় 50% থেকে অর্ধেক দাম থেকে আরো কমে পাচ্ছেন। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
যাদের বড় ডিপ তারা কিন্তু এটা নিতে পারে।
দাম দিচ্ছে 30,000, আরো 5,000 কম, আরো 2,000 কম।
30,000, 25,000 টাকায়। এটা কত লিটার?
এটা হচ্ছে 35-এর দাম দিয়ে 5,000 টাকা কম, আর আস্তে আস্তে 30,000, আরো 5,000 কম, 25,000।
25,000 টাকায়
হ্যাঁ, 25,000 টাকায় পাচ্ছে 300 লিটার, 300 লিটার।
300 লিটার।
260 লিটার 27,000 টাকা ইনভার্টার, 260 লিটার ইনভার্টার কত দাদা?
কত?
মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা। রংধনু রেড কালার 27,000, রংধনু রেড কালার 27,000, সরি 24,000, রংধনু 24,000, ডায়মন্ড কালার রংধনু 24,000। আর এদিকে আসুন দাদা, আরো আছে
ভাই আনবক্সিং চলতেছে।
ডাইরেক্ট ইনটেক, ইনটেক দাদা, ইনটেক। এ দেখুন একবারে নতুন, একেবারে নতুন।
ইয়া রবিন ভাই, আপনাদের মূলত ডিপ ফ্রিজের কালেকশন তো অনেকগুলো আছে, ঠিক আছে?
ডিপ ফ্রিজের অনেক কালেকশন দেখাবো।
কত লিটার পর্যন্ত পাওয়া যাবে নক করলে?
215 লিটার পাবেন, 250 লিটার পাবেন, 300 লিটার পাবেন, তারপর হচ্ছে 138 লিটার পাবেন, 100 লিটার পাবেন, 180 লিটার পাবেন, অনেক পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন।
অবশ্যই যারা ঈদের আগে কেনাকাটা করতে চান, আর বেশি দিন না ঈদের, তো অবশ্যই রনি রেফ্রিজারেশন চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, শোনেন,
এটার ফুল লোকেশন
একবারে মেইন রোডের সাথে।
চেয়ারম্যান কাটা, হ্যাঁ।
20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
এটা 150 লিটার কয় হাজার? 20,000 টাকায়।
এই দেখুন ওয়াশিং মেশিন দাদা, বেকো, বেকো অরিজিনাল বেকো 12 কেজি, একবার 12 কেজি ইনটেক নতুন দিচ্ছে।
ওয়াশিং মেশিন। হ্যাঁ, এইটা ড্রাই ওয়াশ একসাথে একদম
হ্যাঁ, 35,000, আরো 5,000 কম, আরো 2,000 কম,
30,000 টাকায়। দেখতেছেন কত?
একেবারে ইনটেক।
কত দেখুন,
বেকো মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়।
হ্যাঁ, 28,000 টাকা, 12 কেজি।
এটা 12 কেজির ওয়াশিং মেশিন
ভাই আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, 180 লিটার যমুনা, যমুনা ডিপ ফ্রিজ 180 লিটার। এই দেখুন একবার নতুন ইনটেক, যমুনা ইনটেক 180 লিটার ব্র্যান্ড নিউ। কত দাদা? 22,000 টাকা, আরো 1,000 টাকা কম,
22,000 টাকায়, 21,000 টাকায় 180 লিটার,
21,000 টাকা। একবার আনবক্সিং, আনবক্সিং মাল, একবার ইনটেক নতুন। দাদা 142 লিটার পাচ্ছে 20,000 টাকা।
142 লিটার 20,000 টাকায়,
হ্যাঁ, মাত্র 20,000 টাকা, ইনটেক নতুন। এখানে ওয়াশিং মেশিন পাচ্ছে 11 কেজি, একবার ইনটেক নতুন। এই দেখুন ম্যানুয়াল ইনটেক নতুন, পাচ্ছে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়,
এখানে দেখেন হাইড্রোলিক ওয়াশিং মেশিন ডিজিটাল, কয় কেজি দাদা? 9 কেজি, পাচ্ছে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়।
Beko washing machine intact carton থেকে বের করে নে, সেম মেশিন, পাচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা সেম, এটা 20,000 টাকায়, 7 কেজি।
ইনটেক আনবক্সিং, এটাও 20,000 টাকা, এটাও 20,000 টাকা। 8 কেজি ওয়াশিং মেশিন 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দাদা, মাত্র 10,000 টাকা।
এটা কত দাদা? 10,000 টাকায়,
এখানে দেখেন 11 কেজি ওয়াশিং মেশিন 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়। বাচ্চাদের জন্য লুকে রাখছে এটা না,
এই দেখুন এইখানে ভিতরে লুকে রাখছে, দেখুন এটা টানাটানি করে তো অনেক টাইমে বাচ্চারাই, দেখুন এখানে সবকিছু ভিতরে লুকানো আছে।
অনেক সুন্দর। তাইলে এটা পেয়ে যাচ্ছে কত ভাইয়া?
হ্যাঁ, এটা 10,000 টাকা, এটা 12,000 টাকা।
12,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করা খুলে দেখা দিচ্ছি, দেখুন দাদা, একেবারে ইনটেক, একেবারে ইনটেক, ভিতরে গ্লাস, এই একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ, এখনো পলিশ হকার আছে ভিতরে, গ্যারান্টি ওয়ারেন্টি বই কার্ড সহ আছে।
ভাই রে ভাই, ইয়েলো
কত দাদা জানেন? মাত্র 20,000 টাকা, আরো 2,000 কম, 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
20,000 টাকায়, 18,000 টাকায় ডিপ ফ্রিজ।
আরো দেখাচ্ছি, এটা হচ্ছে 215 লিটার আনবক্সিং ডিপ, একেবারে ইনটেক, দিচ্ছে মাত্র 22,000 টাকা।
এটা বাইশ কত লিটার? এটা 215 লিটার,
এটা হচ্ছে 215 লিটার, হ্যাঁ 22,000 টাকা। নেট ভলিউম 215, নেট ভলিউম 215, খরচ ভলিউম হচ্ছে দাদা 205, নেট ভলিউম 215, খরচ ভলিউম 205, দিচ্ছি মাত্র 22,000 টাকা। 142 লিটার ডিপ মাত্র দিচ্ছে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আরো অনেক কালেকশন আছে যেগুলো দেখাইতে পারতেছি না, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের দোকানে আরো বেস্ট টু বেস্ট কালেকশন আছে, আমরা দেখাই দিব, অসুবিধা নেই। ওকে, আসসালামু আলাইকুম।